তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে নাটকটা নিয়ে কথা বলবো, নাটকটার নাম হচ্ছে ranu Bhai। Ranu Bhai নাটকটা রিলিজ হয়েছিল 2021 সালে। তো এই নাটকটা নিয়ে স্পেশালি এখন আলোচনা করব, নাটকটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, নাটকটার কোন কোন বিষয়গুলো আমার ভালো লেগেছে, অ্যাকচুয়ালিতে পুরো নাটকটা আমার কাছে কেমন লেগেছে সেই বিষয় নিয়ে পুরো ডিটেলস আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো ranu Bhai 2021 সালের একটা নাটক। তো নাটকটাতে আমরা পরিচালক হিসেবে পেয়েছিলাম শিহাব শাহীনকে, এবং নাটকটাতে আমরা অভিনয় যদি কথা বলি, অভিনয় করেছেন অপূর্ব এবং সাবিলা নূর। তো এই নাটকটা নিয়ে এখন স্পেশালি কথা বলবো, নাটকটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, সেই বিষয় নিয়ে তো কথা বলবোই। তো তার আগে দেখে নেবো এই নাটকে পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করছে সেই বিষয়টা দেখব এবং তারপরে নাটকটার বিষয়ে আলোচনা করব। তো নাটকটাতে পরিচালক হিসেবে কাজ করেছেন শিহাব শাহীন। একটা চিত্রনাট্যকার হিসেবে কথা বলে, চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন হচ্ছে শিহাব শাহীন। নাটকের গল্পের কথা বলে, নাটকের গল্প হিসেবে লিখেছেন হচ্ছে মেজবাহ উদ্দিন সুমন এবং সংলাপের কথা বলে সংলাপের কাজ করেছেন হচ্ছে মেজবাহ উদ্দিন সুমন। নাটকটা ডিওপি হিসেবে কথা বলে, ডিওপি হিসেবে কাজ করেছেন নায়েম ফুয়াদ। প্রযোজক হিসেবে কথা বলে, প্রযোজক হিসেবে কাজ করেছেন হ্যারিস মোহাম্মদ। এডিটিং এবং কালার গ্রেডিংয়ের কাজ করছেন রমজান আলী। আর্টের কাজ করেছেন হচ্ছে কল্যাণ। এবং অবশ্যই অভিনয়ের কথা বলে অভিনয় করেছেন হচ্ছে অপূর্ব, সাবিলা নূর, শিখা খান মৌ, Khalequzzaman, Masum Bashar, Shompa Nizam সহ আরও অনেকে। তো এখন এই সিনেমাটা নিয়ে স্পেশালি আলোচনা করব, সিনেমার নাটকটা নিয়ে। নাটকটার নাম হচ্ছে ranu Bhai। তো এটা একটা স্পেশালি রোমান্টিক নাটক, যেখানে আমরা অপূর্ব এবং সাবিলা নূর তাদের ভালোবাসা, তাদের একে অপরের কাছে আসা, এই বিষয়টাই কিন্তু ফোকাস রাখে নাটকটার মধ্যে। নাটকটার মধ্যে যে মিউজিক টোনটা ইউজ করে সেটা খুবই ভালো এবং পাশাপাশি নাটকটাও দেখতে কিন্তু বেশ মজা লাগে। নাটকটার সব কিছুই ভালো লেগেছে আমার। তো ওভারঅলে আমার নাটকটা কিন্তু বেশ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে নাটকটা অবশ্যই তোমরা জানাতে পারো। আর তোমাদেরকে একটাই কথা বলবো যে যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর যদি তোমাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।